নিয়ম কানুন মানতে হবে, খালি ওই ব্যান্ড পার্টি বাজাইলে হবে না, ঢোল বাজাইলে হবে না, এটা আমাদের তরিকার মূল বিষয় না। আপনারা যেটা মূল বিষয় না সেটাকে মূল বানাই ফেলছেন। নামাজের কোনো হিসাব নাই, ওযু গোসলের ঠিক মতো হিসাব নাই, খালি কেমনে ঢোল বাজাইবেন খালি এই তালে থাকেন। এগুলো আমাদের জন্য অত্যন্ত আফসোস। এগুলো আপনারা তরিকার বদনামি করছেন, কাদেরিয়া সিলসিলার বদনামি করছেন, মাইজভান্ডারিয়া সিলসিলার বদনামি করছেন আপনারা। আমি এই এলাকায় অনেকদিন আসিও না আপনাদের কার্যক্রমের জন্য। যে বিষয়টা আমাদের মূল না, আপনারা সেটাকে মূল বানাইছেন। মসজিদে যান না, জামাতে যান না ঠিকভাবে, এগুলা তরিকার কাজ না, এগুলা সিলসিলার কাজ না। মাইজভান্ডার তরিকার যিনি মূল যিনি সেই হযরত শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী, উনি ওনার অনুসারীদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ তো আছেই, তাহাজ্জুদ নামাজের নির্দেশ দিতেন। সুবহানাল্লাহ বলেন। এখনো প্রতি বৃহস্পতিবারে মাইজভান্ডার শরীফে জামাতে তাহাজ্জুদ নামাজ আদায় হয়। সুবহানাল্লাহ বলেন। আর আপনারা মসজিদে যান না, মানুষ এই জন্য বলে মাইজভান্ডারীর নামাজ পড়ে না, মর্জিয়া তরিকায় চলেন। আপনাদের কি আপনাদের পীরে কি বলছে নামাজ না পড়লে চলবে? তাহলে আপনারা পড়েন না কেন? সৈয়দ মঈনুদ্দিন আল হাসান মাইজভান্ডারী কি আপনাদেরকে বলে গেছে যে নামাজ তোদের নামাজ আমি পড়ি, তোদের পড়ার দরকার নেই? এরকম কোনো কথা বলছে? বলতে পারবেন কেউ? হ্যাঁ, উনি এরকম বই হাজার হাজার বই ছাপাই দিছে আপনাদের জন্য, আমিও ছাপাই দিয়ে চলতেছি। বেসিক যে বিষয়গুলা সেগুলো কাউকে মাফ করা হয়নি। নামাজ, রোজা এগুলা এগুলা আপনাকে আদায় করতে হবে, ঠিক কিনা? কলমা, রোজা, নামাজ, হজ, যাকাত। হজ এটা সামর্থ্যের উপর নির্ভর করে, যাকাত এটা আপনি যদি সামর্থ্যবান হন সেটার উপর নির্ভর করবে। কিন্তু নামাজ এবং রোজা এটা কোনো সামর্থ্য দরকার নেই। আপনি শারীরিকভাবে যদি ফিট থাকেন, এ আর ফিট না থাকলেও বসে বসে পড়বেন, ফিট না থাক শুয়ে থাকলে শুয়ে শুয়ে পড়বেন, এটা কোনো মাফ করা হয়নি। এই জিকির, এই স্মরণ থেকে কাউকে মাফ করা হয়নি, ঠিক কিনা? তরিকার বদনামি আপনারা করতেছেন। এগুলা আমি খবর রাখি, আমি না আসলেও যে খবর রাখি না সেটা আপনারা ভাইবেন না, খবর আমি ঠিকই রাখি। আমি আশা করব আপনারা, আমি এই জন্য অনেক জায়গায় এখন যেখানে খানকা সেখানে মসজিদ বানাইতেছি, এরকম আমি প্রায় আটান্নটা মসজিদ বানাইছি।
খানকা শরীফের সাথে আমি মসজিদও বানিয়ে দিচ্ছি, যেন এরা মসজিদও যায় খানকাও যায়। কি আমাদেরকে মসজিদও যাইতে হবে, খানকায় যাইতে হবে। খানকায় গিয়ে আমরা ওজিফা করবো, আমরা দরুদ পড়বো, আমরা মিলাদ করব। আর যেটা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া বিভিন্ন তরিকার জিকির বা তালে তালে জিকির আছে, যেটা রুহের খোরাক, এটা প্রয়োজন হলে, এটার পরিবেশ থাকলে, এখানে বিড়ি সিগারেট কোনো নেশা কোনো খারাপই যদি না থাকে, উদুর সহিত যদি থাকেন, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে এটা করতে পারবেন। শুধু ইয়াও লিমিটেড, সারা রাত করতে পারবেন না, ঠিক কিনা? মাইক দিয়ে মানুষের ঘুম নষ্ট করতে পারবেন না। এগুলা লেখা আছে আমার মুর্শিদ কাবলা এই কিতাবে, আজকের থেকে চল্লিশ বছর আগে লিখে গেছে এগুলা, ঠিক কিনা? আপনারা ফকির হইবার লাগে সারা রাত ধরে মাইক বাজান, মানুষের যেন বড় ফকির গো। হ্যাঁ, আসল জায়গায় খবর নাই, ফকির হইয়া কি বিরাট লম্বা চাদর পরে হাঁটেন। এই সমস্ত বিষয়গুলা আমাদের তরিকার বদনামি হচ্ছে, এবং নতুন প্রজন্ম আপনাদের এগুলো দেখিয়া তারা, মানুষ এখন অনেক সচেতন, উত্তর তো দিতে পারেন না, কি আরো উল্টা পাল্টা কথা বলিয়া কি আর সমস্যা মানুষকে বিভ্রান্ত করেন। এগুলা থেকে মুক্ত হইতে হবে আমাদের। আমি মনে করি আপনারা এতদিন যেভাবে চলেন না কেন, এখন থেকে আপনারা যেন সঠিকভাবে চলেন, তাহলে আমি হয়তো প্রতি বছর একবার আসার চেষ্টা করব। আর যদি এইভাবে চলেন মরিয়া, তাহলে আর কিছু করার নেই। তবে দোয়া করবো আল্লাহ যেন আপনাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আপনারা কাজ করবেন, আমি দোয়া করি দেশের জন্য, সমাজের জন্য আমাদের দায়িত্ব আছে। মসজিদ কমিটি, সামাজিক কমিটি, বিভিন্ন কাজগুলো আমাদের করতে হবে, ঠিক কিনা? এখানে আমাদের দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠাইছেন, খালি তারে নারে তারে নারে করে চলে দেবার লেগে না। আমাদের প্রত্যেককে জবাবদিহি করতে হবে। দুনিয়াতে তোমাকে পাঠানো হয়েছে, তুমি কি করছো, কি সেই জবাব আপনাকে দিতে হবে। তরিকার সিলসিলা বায়াত হয়েছেন, এখনো আপনার জবাব দিতে আছে, তুমি এখানে কি করছো, দুনিয়াতে ছিলা তুমি কি করছো, তুমি কজন লোককে আল্লাহ আল্লাহ রসুল মুখী করছো, কজন লোককে তুমি কি বিপদগামী থেকে তুমি সঠিক পথে নিয়ে আসছো, এটা দরকার। এটা আপনাকে জবাবদিহি করতে হবে। এখানে সেই জ্ঞানী যে নিজেকে খুব কম জ্ঞানী মনে করে, ঠিক কিনা? যে মনে করে আমি কিছুই জানি না, সেই আসল জ্ঞানী, ঠিক কিনা?
সেরকম হওয়ার চেষ্টা করেন, শিখার চেষ্টা করবেন। বেশি বুঝে গেলে আর শিখতে পারবেন না। কি যে বলে আমি সব বুঝে গেছি, তার শিক্ষা শেষ। কিন্তু কবর পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত শিখতে শিখতেও শিক্ষা শেষ হবে না, ঠিক কিনা?